আমরা দেখতে খুব যাবে আপনারা জানেন যে আমার বেড়ে উঠা হচ্ছে এই দলের প্রোডাক্ট আমি ছাত্র দল থেকে আমি বেড়ে উঠেছি আমি একসময় ছাত্র রাজনীতি করতাম এখন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির মেম্বার হয়েছি যেহেতু দল থেকে আমি তৈরি হয়েছি আমি দুঃসময় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলাম আদি ঢাকাবাসী হিসেবে ঢাকার এই সাতের সাধারণ মানুষ আমাকে সম্পৃক্ত আমার ডাকে সাড়া দিচ্ছে সাধারণ ঢাক মানুষ আমাকে সমর্থন করছে একজন প্রার্থী হিসেবে যদি সাধারণ মানুষ আপনাকে সমর্থন করে এর চেয়ে বড়ো পাওয়া কিন্তু কারো হতে পারে না আর তারেক রহমান বলেছেন যে যে নেতা এই সাধারণ মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় সাধারণ মানুষের কাছে যে সবচেয়ে জনপ্রিয় তাকেই এখানকার মনোনীত করা হবে আর যেহেতু ঢাকার সাথে নমিনেশন এখনও দেওয়া হয়নি তাহলে সেই হিসাবে আমি তো সবসময় রাজনীতি পজিটিভ রাজনীতি করার চেষ্টা করি প্রতিযোগিতামূলক রাজনীতি করার চেষ্টা করি আমি সব সময় চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত এবং চ্যালেঞ্জ দিতে প্রস্তুত সেই হিসাবে আমি যে বিভিন্ন ওয়ার্ডে যাচ্ছি ওয়ার্ডের সাধারণ জনগণ আমাকে সারা দিচ্ছে আপনি দেখেন আমার সাথে সব ভোটার ভোটারের বাইরে আমি কিন্তু কাউকে নিয়ে চলিনি যেহেতু তারেক রহমানের সাথে দীর্ঘদিন রাজনীতির আমার সম্পৃক্ত আমি ছাত্র দলের কেন্দ্রীয় সংসদের সদস্য হয়েছি সেই কমিটিতে তারেক রহমান লিপিবদ্ধ করেছিল তার হাত থেকে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সংসদে সম্পৃক্ত হয়েছিলাম তারেক রহমানের নির্দেশে আমি প্রচারণা করছি এখন দল যাকে মনোনীত করবে। আমরা বিএনপি পরিবার তাকে বিপুল বলে ওয়ার্ডের সাথে আমাদের গভীর সম্পর্ক আগে থেকেই জন্মগত ভাবে পারিবারিকভাবে আমাদের এই এখানকার একটা প্রভাব প্রতিপত্তি আছে আর যেহেতু সাধারণ জনগণকে নিয়ে আমরা সবসময় কাজ করি আর সাধারণ জনগণের সারা আমি ব্যাপক পাচ্ছি এই সাধারণ জনগণ হচ্ছে আমার প্রাণ আমি সর্বদা একটা কথা বলি যে পুরান ঢাকা জনগণ লোকাল জনগণ হচ্ছে আমার শক্তি আর পুরান ঢাকার লোকাল জনগণের সাথে আমার আত্মার সম্পর্ক গভীর সম্পর্ক রয়েছে তাই আমার ডাকে পুরানো ঢাকার জনগণ সর্বদা আমাকে আমার ডাকে সাড়া দেয় এবং আমার পাশে এসে দাঁড়ায় এ হচ্ছে কথা